আজকে রান্না করব কবুতর। ভালো করে কবুতরগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখেন। আসসালামু আলাইকুম। এখানে দুইটা কবুতর পরিষ্কার করে নিয়ে এখন একটু চুলাতে একটু ভালো করে ছোট ছোট ফাঁকগুলো একটু ছেঁকে নিব। এই ছোট ফাঁকগুলো দেখা যায় থাকে আর নখে আর আসে না, তার জন্য একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। এই যে দুইটা কেটে নিলাম, এখানে পরিষ্কার করে হালকা একটু ছেঁকে দুইটা দেখেন কতটুকু মাংস হয়েছে। এই যে দুইটা কবুতর, একটাতে অল্প একটু কম হয়েছে, আরেকটাতে একটু বেশি হয়েছে। তাই এখানে দুইটা আলাদাভাবে ভাগ করে নিলাম, একটা রান্না করব আরেকটা রেখে দিব, অন্য আরেকদিন রান্না করব। তাই চলেন বসিয়ে দিই। এই যে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিলাম লবণ, আর এই যে সাথে একটা ছোট একটা আলু দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের হলুদ বাটা, মরিচ বাটা, আর দিয়ে দিব সাথে একটু জিরা গুঁড়া, এলাচি, দারচিনি, লং সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। সব কিছু বাটা দিয়েছি, শুধু জিরাটা দিয়েছি ফাঁকি। এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব গরম মশলাগুলো দিয়ে। এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। যত মশলা কষানো হয় ততই তরকারির টেস্টটা বাড়ে। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আর একটু কষিয়ে নিব ঢাকনাটা দিয়ে। এই যে দেখেন পানিটাও শুকিয়ে গেছে, তেলটাও বেরোয় গেছে মশলাটা থেকে। আবার একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব মাংসগুলো, কবুতরের মাংস, আলু আর মাংসটা একসঙ্গে দিয়েছি, দিয়ে লাড়াচাড়া দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আপনি তরকারি যতই ভালো করে কষাবেন ততই তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে, খেতেও ভালো লাগে। তাই এখানে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, একটু পরে ঢাকবো আর একটু কষানো হোক। সাথে সাথে দেখা যায় ঢাকনা দিয়ে ঢেকে দিলে তরকারির যে তেলটা আছে এটা আবার ঢাকনাতে লেগে যায়, তাই একটু পরে দিব। আর এখন আমি দিয়ে দিব, পাক যেহেতু হালকা উঠেছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন উঠিয়ে নিলাম। এই যে দেখেন একটু কষানো হচ্ছে, আর কালারটাও একদম লাল টকটক হয়েছে। বাটা মশলা দিলে এমনিতে কালারটা অনেক সুন্দর আসে। আর এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখন আমি একটু পরিমাণ পানি দিয়ে দিব আর একটু কষানোর জন্য। যে কোনো তরকারি আপনি যত কষাবেন ততই দেখা যাবে খেতেও মজা লাগবে। যে দেখেন, এমনিতে কবুতরে তেল থাকে না, তাই একটু তেল দিয়ে দিলাম বেশি করে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, পানিটাও শুকিয়ে গিয়েছে। আর এই যে আমার হয়ে গেল আজকে কবুতর রান্না। আজকের রান্নাটা আমার কীরকম হয়েছে সবাই অবশ্যই একটু কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আজকের রান্নাটা কেমন হয়েছে, আমার মতো কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। এই যে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ খেতেও দারুণ হয়েছে। কালারটা অনেক সুন্দর আসছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।